আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে স্মার্টফোনে সঠিকভাবে চার্জ দেওয়ার পদ্ধতি। আমরা কিন্তু অনেকে স্মার্টফোন ভুলভাবে চার্জে দিই, যার কারণে আমাদের ফোন কিন্তু বেশি দিন আমরা ইউজ করতে পারি না। তো আমি আজ আপনাদের পাঁচটি পদ্ধতি বলবো, যে পদ্ধতিতে যদি আপনারা ফোন চার্জে দেন আপনাদের ফোনের চার্জ অনেকক্ষণ থাকবে, এমনকি আপনারা ফোনটি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। তো চলুন দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
This could be us. So back to what I was saying. Could, could, could be us.
তো আপনারা যখন ফোনটি চার্জ দিবেন তখন একটি জিনিস খেয়াল রাখবেন, সেটি হচ্ছে আপনাদের ফোন যখন আশি থেকে পঁচাশি পার্সেন্ট চার্জ হয়ে যাবে তখনই আপনারা ফোনটি খুলে ফেলার চেষ্টা করবেন অথবা খুলেই ফেলবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটি হচ্ছে ফোনের চার্জ যেন বিশ পার্সেন্টের নিচে না আসে। বিশ পার্সেন্ট বা তার কাছাকাছি চলে আসার পরেই আপনারা ফোনটি চার্জে দিয়ে দিবেন এবং আশি অথবা পঁচাশি পার্সেন্ট হয়ে গেলে ফোনটি চার্জ থেকে খুলে ফেলবেন। এটির একটি কারণ আছে। এটির কারণ হচ্ছে ফোন কোম্পানিগুলো ফোনের মধ্যে এমন একটি সিস্টেম দেয় যে জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ এতবার পর্যন্ত দেওয়া যাবে। এতবার পর্যন্ত জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ দেওয়া হয়ে যাওয়ার পর ফোনের ব্যাটারি আস্তে আস্তে ডাউন হতে থাকবে অথবা খারাপ হতে থাকবে। আর খারাপ হয়ে গেলে তো আপনি তাদের নতুন ফোনটি কিনবেন, আর যদি খারাপ নাই হয় কখনো তাহলে তো আর নতুন ফোন আপনি কিনতেছেন না, তখন তো তাদের ব্যবসা লস হবে। তো এ কারণে ফোন কোম্পানিগুলো ফোনের মধ্যে, প্রত্যেকটি ফোনের মধ্যে এরকম একটি সিস্টেম রাখে যে জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ এতবার দেওয়ার পর ফোনের ব্যাটারি আস্তে আস্তে ডাউন হওয়া শুরু করবে। তো এখানে আমরা একটি চালাকি অথবা একটি টেকনিক খাটাতে পারি যে আমরা যদি বিশ পার্সেন্টের নিচে না আনি, এমনকি আশি থেকে পঁচাশি পার্সেন্টের বেশি না দিই চার্জ, তাহলে কিন্তু আমাদের ওই ফোনের যে সিস্টেমটা ফোন কোম্পানিগুলো দিয়েছে ওটা কিন্তু ওরা কাউন্ট করতে পারবে না যে আমরা কতবার চার্জে দিয়েছি। তো এটা করার কারণে কিন্তু আমাদের ব্যাটারিটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এমনকি আমরা ফোনটি অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবো। তো এখন যে পদ্ধতিটি নিয়ে কথা বলবো সেটি কিন্তু খুবই কমন একটি বিষয়ের উপর, সেটি হচ্ছে কি ফোন চার্জ দেওয়া অবস্থায় ফোন ব্যবহার করা। আপনারা কিন্তু সবাই জানেন যে ফোন চার্জে দিলে কিন্তু ফোনটি গরম হয়, আর সেরকম অবস্থায় যদি ব্যবহারও করেন তাহলে কিন্তু আরও গরম হবে। অনেকে ভারী গেম খেলে, ব্রাউজিং করে, বিভিন্ন কাজ করে থাকে ফোন চার্জে দেওয়া অবস্থায়। তো ফোন চার্জে দিলে তো এমনিতেই ফোনটি গরম হচ্ছে, তারপরে যদি আপনি গেম খেলেন বা অন্যান্য কাজকর্ম করেন তাহলে তো ফোনটা আরও গরম হয়ে যাবে। এখানে কিন্তু একটি রিস্ক থাকে, সেটি হচ্ছে কি ফোনটি কিন্তু যে কোনো সময় ব্লাস্ট হয়ে যেতে পারে বা আপনার চার্জিং পয়েন্টে কিন্তু আগুনও ধরে যেতে পারে বা যে কোনো একটি বিপদ আপদ কিন্তু হতে পারে। তো এটি আপনারা খুবই অ্যাভয়েড করবেন যে ফোন চার্জে দেওয়া অবস্থায় আপনারা ফোন ব্যবহার করবেন না, ফোন ব্যবহার করা থেকে বিরত থাকবেন। ফোন চার্জে হয়ে যাক তারপরে ফোনটি ব্যবহার করবেন।
আর ফোনের ব্যাটারির পক্ষে কিন্তু গরম বা হিট অনেক ক্ষতিকর। ফোন যত গরম হবে ব্যাটারি পারফরমেন্স কিন্তু তত কমে যাবে, ধীরে ধীরে কমতে থাকবে। তো এ কারণে ফোন চার্জে দেওয়া অবস্থায় ফোন কখনোই ব্যবহার করবেন না। আর একটা ক্ষতি হয়, সেটি হচ্ছে ফোনে চার্জ হচ্ছে আবার আপনি ব্যবহার করতেছেন, তাহলে কি হচ্ছে, ফোনটি একবার চার্জ নিচ্ছে আবার আপনার ব্যবহার করার ফলে ফোনের চার্জ কমে যাচ্ছে। তো এরকম নিচ্ছে আবার কমে যাচ্ছে, নিচ্ছে আবার কমে যাচ্ছে, এই এটা করার কারণে কিন্তু ব্যাটারির পারফরমেন্স অনেক কমে যায়, অনেক কমে যায়। তো আমরা এই অভ্যাসটি আমাদের, এটি আমাদের একটা বাজে অভ্যাস, তো আমরা আমাদের এই অভ্যাসটি বাদ দেওয়ার চেষ্টা করব। এটি বাদ দিলে আমাদের ফোনটি অনেক ভালো থাকবে, এমনকি আমরা ফোনটি দীর্ঘ সময় ইউজ করতে পারবো। তো এবার যে পদ্ধতিটির কথা বলবো সেটি যে বিষয়ের উপর, সেটিও কিন্তু খুব কমন একটি বিষয়। সেটি হচ্ছে কি, আমরা কিন্তু অনেকেই ফোনের অরিজিনাল চার্জার দিয়ে চার্জ না দিয়ে যে কোনো একটি ডিভাইসের চার্জার দিয়ে কিন্তু আমরা চার্জে দিয়ে দিই আমাদের ফোনটি। এটি কিন্তু মারাত্মক ক্ষতি ফোনের জন্য বা ফোনের ব্যাটারির জন্য মারাত্মক ক্ষতি। সেটির কারণ হচ্ছে আপনার যে ফোনটির ব্যাটারির ভোল্টেজ নেওয়ার ক্ষমতা আছে তার সাথে সমন্বয় করে কিন্তু ফোন কোম্পানিরা আপনাকে একটি চার্জার প্রোভাইড করছে, অর্থাৎ ফোনের যে আসল চার্জারটি আর কি। তো আপনি যখন ফোনের আসল চার্জার দিয়ে চার্জ না দিয়ে অন্য কোনো ব্র্যান্ডের একটি ফোনের চার্জার অথবা অন্য কোনো চায়না সস্তা চার্জার দিয়ে আপনার ফোনটি চার্জ করছেন, তখন সেই চার্জারের ভোল্ট আর আপনার ব্যাটারির যে ভোল্ট নেওয়ার ক্ষমতা সেটি কিন্তু ম্যাচ হচ্ছে না। তো যখনই ম্যাচ হচ্ছে না তখন কিন্তু ওই চার্জার দিয়ে চার্জ দেওয়ার কারণে আপনার ফোনের ব্যাটারির ক্ষতি হচ্ছে। তো এভাবে যদি আপনি কন্টিনিউ করতেই থাকেন করতেই থাকেন তাহলে কিন্তু কিছুদিন পরেই যে দেখবেন আপনার ফোনের ব্যাটারির পারফরমেন্স খুবই কমে গেছে, অর্থাৎ ফোনের চার্জ থাকতেছে না, খুব তাড়াতাড়ি চার্জ চলে যাচ্ছে, এরকম বিভিন্ন ইত্যাদি ইত্যাদি সমস্যা কিন্তু আপনার ফোনে লেগেই থাকবে। অর্থাৎ আপনি ফোনটি কিন্তু বেশি দিন ব্যবহার করতে পারবেন না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ফোনের সাথে যে অরিজিনাল চার্জারটি দেওয়া হয়েছে সেই অরিজিনাল চার্জারটি দিয়ে ফোনটিকে সবসময় চার্জ করার। অন্যান্য ব্র্যান্ডের চার্জার অথবা সস্তা চায়না চার্জার অ্যাভয়েড করবেন সবসময়। তো এখন যে পদ্ধতিটির কথা বলবো সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি। সেটি হচ্ছে আপনারা কখনোই আপনাদের ফোন সারা রাত চার্জে লাগিয়ে রাখবেন না। এখন আপনারা বলতেই পারেন যে আমরা তো অনেকেই এটি করে থাকি, তো এটাতে কি ক্ষতি হয়? তো এটিতেও কিন্তু ফোনের একটি ক্ষতি হয়। সেটি হচ্ছে ধরুন আপনি রাত এগারোটা অথবা বারোটার সময় ফোনটি চার্জে দিয়ে ঘুমাতে চলে গেলেন, সকালে উঠে দেখলেন আপনার ফোনে একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তো এখনকার যে ফোনগুলা, যে আধুনিক যে স্মার্টফোনগুলা, সেগুলোতে কিন্তু এরকম সিস্টেম করা থাকে যে ফোনটি হায়েস্ট হলে চার্জ হতে লাগবে হচ্ছে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টাই লাগলো, কিন্তু সারা রাত তো কোনো প্রয়োজন নাই ফোন চার্জে দিয়ে রাখার। অর্থাৎ যখন আপনি ধরেন এগারোটার সময় ফোন চার্জে দিছেন, বারোটা একটার মধ্যে আপনার ফোনটি একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে। একশো পার্সেন্ট চার্জ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার যে ফোনের চার্জারটি সেটিও সেটি কিন্তু আপনার ফোনকে চার্জ দিতেই থাকতেছে, দিতেই থাকতেছে। একশো পার্সেন্ট হয়ে যাওয়ার পরেও চার্জার কিন্তু ব্যাটারির উপরে একটি প্রেশার ক্রিয়েট করতেছে, আরও চার্জ দিচ্ছে, কিন্তু ব্যাটারি তো নিতে পারতেছে না, কারণ একশো পার্সেন্ট তো হয়ে গেছে। তো সারা রাত প্রায় ছয় সাত ঘন্টা এক্সট্রা চার্জারটা ফোনের সাথে কিন্তু কানেক্ট করা থাকে, অর্থাৎ ছয় থেকে সাত ঘন্টা কিন্তু ওরকম চার্জ হতে থাকে ফোনে সারা রাত যদি দিয়ে রাখেন দিয়ে রাখেন। তো এজন্য আপনারা চেষ্টা করবেন রাতের বেলা ফোন চার্জে না দিতে। রাতের বেলা দিবেন কিন্তু সারা রাত দিয়ে রাখবেন না। চার্জ হয়ে গেলেই ফোনটা চার্জার থেকে ডিসকানেক্ট করে রেখে দিবেন বা ডিসকানেক্ট করে রাখার চেষ্টা করবেন। তো এখন যে টিপসটি দিব সেটি হচ্ছে, আপনারা একান্ত বিপদে না পড়লে আপনাদের ফোন পাওয়ার ব্যাংক অথবা কম্পিউটার দিয়ে চার্জ করবেন না। পাওয়ার ব্যাংক অথবা কম্পিউটার দিয়ে চার্জ করলে হয় কি, পাওয়ার ব্যাংকের যে ভোল্টটা, এমনকি আপনার ব্যাটারির যে ভোল্ট নেওয়ার ক্ষমতা, দেখা গেল পাওয়ার ব্যাংকের ভোল্ট বেশি দেওয়া আছে কিন্তু আপনার ফোনের ব্যাটারির নেওয়ার ক্ষমতা কম, তখন কিন্তু ব্যাটারির উপরে এক্সট্রা প্রেশার পড়ে। অথবা দেখুন পাওয়ার ব্যাংকের পাওয়ার হয়তো কম কিন্তু আপনার ব্যাটারির পাওয়ার নেওয়ার ক্ষমতা হয়তো তার থেকে বেশি, তখন কিন্তু পাওয়ার ব্যাংক আপনার ফোনটাকে ভালোভাবে চার্জ করতে পারবে না, অর্থাৎ ব্যাটারির উপরে একটি নেগেটিভ এফেক্ট পড়বে। তো এটি করলে ব্যাটারির উপরে অনেক নেগেটিভ প্রভাব পড়ে, যার কারণে ব্যাটারিটি খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। এমনকি আপনাদের কম্পিউটার দিয়েও আপনাদের ফোন চার্জ করবেন না, এটিও করা উচিত না। ডিরেক্ট বিদ্যুতের লাইনের সাথে দিয়ে ফোন চার্জ করার চেষ্টা করবেন সবসময়। একান্ত বিপদে পড়ছেন, বিদ্যুৎ নাই অনেকদিন, তখন পাওয়ার ব্যাংক সাময়িক সময়ের জন্য ইউজ করতেই পারেন, কিন্তু লাগাতার পাওয়ার ব্যাংকে দিয়ে ফোন চার্জ করার চেষ্টা করবেন না, এতে করে আপনার ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তো এই ছিল আজ আমাদের বিষয়বস্তু। আশা করি আপনাদের ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার চেষ্টা করবেন এবং আপনাদের মূল্যবান মতামত, এমনকি পরবর্তীতে আপনারা কিসের উপরে ভিডিও চান বা কী বিষয়ের উপর ভিডিও চান সেটিও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।